এ পানি গরম নাকি ভাই? সুইমিং পুল কিন্তু ছোট মনে হচ্ছে আপনি নামার পরে। মাশাআল্লাহ। এখানে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা আগে আপনি যদি অর্ডার করেন সব ধরনের খাবারই কম বেশি পেয়ে যাবেন। আচ্ছা, বর্তমানে আছি হচ্ছে আপনার আমাদের নড়াইলের একটা অন্যতম প্রসিদ্ধ পার্ক পানিপাড়া পার্কে। আর এখানে হচ্ছে আমাদের এই মেজবা ভাইয়ের চাচার পার্ক। আর এই পার্কেরটা কিন্তু বেশ বড় এবং খুব সুন্দর।
একশো বিঘের উপরে।
হ্যাঁ, তো আমরা এখন সারাদিন একটা কাজে আসছিলাম, ঘোরাঘুরি করলাম, এখন আর কি সুইমিং পুলে যাব, যাই গোসল টোসল করবো। হ্যাঁ অবশ্যই। এই মেজবা ভাই, এখানে টিকিট কত করে?
সময় নেবে ঢুকতে একশো টাকা,
জনপ্রতি ঢুকতে একশো টাকা, আর গোসলে দুশো করে, আরও বেশি।
আরো বেশি।
তো আমরা হচ্ছে মেজবা ভাইয়ের চাচার সঙ্গে দেখা করবো আগে। এটা কি পুরো পার্ক ঘোরার জন্য ভাই?
পার্কের মালিক। হুম,
তারপরে সুইমিং। জমির পরিমাণ কতটুকু হবে ভাই?
একশো বিঘের উপরে হবে মনে হয়।
একশো বিঘের উপরে। এটা হচ্ছে সুন্দর ফাঁকা একটা জায়গা, এরকম ফাঁকা জায়গার সংখ্যাই বেশি এখানে। আচ্ছা, এটা হচ্ছে, এটা মনে হচ্ছে গলফ খেলে তাই না? এটা ছোট পরিসরে প্র্যাকটিসের জন্য মনে হয় নাকি?
This is fact.
VIP, non VIP, বিভিন্ন প্রকার এসি, নন এসি রুম আছে এখানে।
আমি তো তৌহিদরে নিয়ে এখান দিয়ে ঘুরছি।
আর একটা বিশেষত্ব হচ্ছে এখানে বিকালবেলা প্রচুর পরিমাণ বক পাওয়া যায়।
নেই তো।
হ্যাঁ, অতিথি পাখির অভয়ারণ্য। আলহামদুলিল্লাহ। চলুন।
চাচা আমার সেন্সে
হ্যাঁ, আপনার চাচাই বোঝা গেছে, প্রথমে সন্দেহ ছিল আর কি, এখন বোঝা গেছে চাচা।
কি গেল, কি করতে গেল যেন?
সুইমিং, সুইমিং কোথায়? এখানে নাকি?
এটা দেখো, এটা খুব সুন্দর।
না, এখানে সুইমিং না। কি ভাই, কি করব, কি হবে?
ভিডিও, ছবি, ফটো।
ছবি, ছবি। আচ্ছা, কষ্ট করে তুলবো, তাই এর বিনিময়ে কি দিবেন?
হ্যাঁ, কি খাবেন আপনি বলেন?
হ্যাঁ, একটা স্পিড খাওয়ালে হবে না।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এখানকার খাবারের সিস্টেম যেটা দেখলাম আপনার, এখানে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা আগে আপনি যদি অর্ডার করেন সব ধরনের খাবারই কম বেশি পেয়ে যাবেন। পানি গরম না হলে হয়েছে, গোসল তো করতে যাচ্ছি, আর লেডিস না থাকলে হয়েছে।
ওই আর এই এই জায়গায় তবে ভিডিও ঘুমায়।
ভাই, এই জায়গার সময় ভিডিও হবে যাতে করে
এ পানি গরম নাকি ভাই? মাশাআল্লাহ, গরম না হলে হয়েছে।
আমার
কালফিল ভাই, অনেক পানি, মাশাআল্লাহ।
অনেক পানি।
যান তো একটু দেখি, নিচে যান, হাত উঁচু করে। ভাই মেজো ভাই, সুইমিং পুল কিন্তু ছোট মনে হচ্ছে আপনি নামার পরে। আমাদের নড়াইল থেকে অনেক দূরে, নাইলে প্রতিনিয়ত আসা যেত। মেজবা ভাইয়ের রেফারেন্সে নাকি? এই লাভ দেন মিয়া, এখান থেকে, এখান থেকে লাভ দেবেন। এই কি করেন মিয়া, আমাদের সব থেকে ফিট ফিটেস্ট ম্যান, আমাদের গ্রুপের ফিটেস্ট ম্যান। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এ সাবধানে, যদি বাইরে যদি পড়ো, এ জায়গা কলাম হসপিটাল নাই।
মনে হলো যে একটা হাতি পড়ছে।
হাতি না ভাই। এ মেজবা ভাই, আপনি লাভ দিয়েছেন না, পানি কমে গেছে।
আবার আমরা যখন কল কল করে উদ্বোধন করব, আবার গোসল করে যাব।
এই চার্জারের মাথাটা ঘোরায় নেই। উদ্বোধন কিসের?
কল
ও
বান্ধে বারো ওই জায়গা
মেয়েরা এক জায়গায় এক জায়গায় দাঁড় করায় তিনজন একসাথে জাম দেই, ঠিক আছে?
ওই জায়গা দিয়ে ওই জায়গায় লাফ মারি,
ওইখানে থুয়ে এখানে জাম দেই।
ওই জায়গা থবো আর জায়গায় লাফ মারবো।
হ্যাঁ আপনি কি বলেন, কার জাম কত দূরে যায় রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে?
লুঙ্গি টুঙ্গি নিয়ে হলো গুলি উড়ে গেল।
আরে কোনো সমস্যা নেই, গেলে গেলে এডিট করে পড়াই দিবানি।
হ্যালো এডিট করবো, ওই জায়গায় কিছু দিয়ে দেবো যদি কাউকে।
এ ভাই বলছি আপনাদের দুইশো টাকার বিনিময়ে টাইম কত সাধারণত? আনলিমিট না এক ঘন্টা? টাইমটা কম হয়ে যায় না?
আরে ওই ওই গোসলের নাম লিখে টাইমই করে নাই।
হ্যাঁ না, তাছাড়া না, এটা না, ওনাদের একটা নিয়ম আছে, এটা জানার জন্য আর কি।
এক ঘন্টা তুমি থাকলেই থাকতে পারবা, নিয়ম আছে, তারপরে ওনার ছাড় দেয় না, তারপরে তুমি কি এক ঘন্টা গোসল করতে পারবা? এ তো বাইরের দেশে না, তোমার সেকেন্ড যত মিনিট দেরি করবে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা মজা করব, সেটা হচ্ছে আপনার ক্যামেরা এখানে রেখে একসঙ্গে তিনজন লাফ দিব। এই চলে আসেন, আসেন আসেন।
এ দাঁড়া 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 দাঁড়া।
এই অ্যাকশন ক্যামেরা থেকে এর ভিডিওটা সুন্দর।
গোয়ালার সময় আছে এমনি কলা ফ্রেশ হলাম আলহামদুলিল্লাহ।
নাহিদ ভাই কেমন লাগতেছে? তা আলহামদুলিল্লাহ, এইখানকার পরিবেশটাও বেশ ভালো, আর ফিরে ফিরে সব কিছুই মজা, ঠিক আছে?
এখানকার এমডির সাথে কথা বললাম।
আর
এই বাড়িওয়ালারা শুনেছে সব মজা।
এই যে বেকাইছে মেজো তো দুইটা সমান হবে কমপক্ষে। এইখানে যদি আপনি ওই পাথর বা লোহাও দেন তাও বেকাই ফেলবে।
হুম হুম হুম
এইখানে যারা আসে তারা আসে দুনিয়ার মেজো ভাইয়ের ক্রেডিট, আর এই ক্রেডিটটা সম্পূর্ণ হবে তখনই যখন আমাদের দুপুরের বতনটা ফুলফিল করবে।
নিঃসন্দেহে।
নাহিদ ভাই, এই দিক তাকান মিয়া, কেমন লাগলো গোসল করে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আব্দুল আহাদ,
ভাই চলেন, আমার গরমে তো মরে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ আমাদের গোসল শেষ। আসলে হুট করে যে কোনো সিদ্ধান্ত বা ট্যুর সাধারণত মজা হয়ে থাকে, আর আজকের আমাদের এই ট্যুরটাও ট্যুর তো বলা যায় না, হুট করে আর কি আমাদের এই পাশে আসছিলাম তাই গোসল করে গেলাম, বেশ ভালোই লাগলো। আমাদের গোসল আপনারা কেমন এনজয় করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।